বিরতির পর স্বাগত। মেলাঘর হাসপাতালের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ, অক্সিজেনের সমস্যা, আর তাতেই নাজেহাল, তাতেই দুর্ভোগ পোহাতে হচ্ছে রোগী সহ রোগীর আত্মীয় পরিজনদের। মেলাঘর হাসপাতাল থেকে অর্ধপূর্ণ অক্সিজেন সিলিন্ডার দিয়ে রেফার করা হচ্ছে রোগীদের। বৈরাগী বাজার থেকে আসা মাত্রই অক্সিজেন শেষ, এমনটাই কিন্তু অভিযোগ। জানা যায় যে শ্বাসকষ্টজনিত একটি রোগী, তাকে মেলাঘর হাসপাতালে ভর্তি করানো হয়েছিল এবং সেখান থেকে তাকে আবার রেফারও করা হয়, কিন্তু অর্ধপূর্ণ একটি অক্সিজেন দিয়ে, আর সেই অক্সিজেনটি বৈরাগী বাজার আসা মাত্রই সম্পূর্ণ শেষ হয়ে যায়। দ্রুত বিশ্রামগঞ্জ হাসপাতালে নিয়ে যাওয়ার পর কোনো রকমভাবে মেলাঘর রাজা রাজঘাট এলাকায় শ্বাসকষ্টজনিত রোগী সুলেখা সরকারকে পাঠিয়ে দেওয়া হয় বিশালগড় হাসপাতালে। বিশালগড় মহকুমা হাসপাতালে আসা মাত্রই তাকে অক্সিজেন লাগানোর পর রোগী শ্বাস প্রশ্বাস আবারও স্বাভাবিক হয়। পরে বিশালগড় মহকুমা হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক তাদের অ্যাম্বুলেন্স দিয়ে agartala জিবি হাসপাতালে পাঠিয়ে দেয়। ভাবতেই পারছেন কি অবস্থা এই মেলাঘর হাসপাতালে। মেলাঘর হাসপাতাল থেকে অন্যত্র রেফার করা হয়, জিবি হাসপাতালে নিয়ে যাওয়ার উদ্দেশ্য তো ছিল, কিন্তু সেই যে অক্সিজেনের সিলিন্ডার দেওয়া হয়েছিল সেটা অর্ধপূর্ণ ছিল এবং কিছু রাস্তা যাওয়া মাত্র, অর্থাৎ বৈরাগী বাজার যাওয়া মাত্রই অক্সিজেনের সিলিন্ডার সিলিন্ডারে যতটুকু অক্সিজেন ছিল সম্পূর্ণটাই শেষ হয়ে যায়। তারপর এই রোগী অস্বস্তি বোধ করে এবং সঙ্গে সঙ্গে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে গেলে বিশালগড় মহকুমা হাসপাতাল থেকে আবারও সিলিন্ডার দেওয়া হয় এবং সেই সিলিন্ডারে দেওয়ার পর রোগীকে নিয়ে যাওয়া হয় জিবি হাসপাতালে। এবার সেই জায়গাতেই প্রশ্ন উঠছে, যদি রোগ যদি রোগীর সেই মাঝ রাস্তাতে কোনো ধরনের অসুবিধে হতো বা অন্য কোনো বিষয় ঘটতো, তবে এর দায়ভার কে নিত? কোথায় রয়েছে হাসপাতাল কর্তৃপক্ষ? কি বলছেন সংশ্লিষ্টরা এই ঘটনাকে কেন্দ্র করে, শোনাচ্ছি।
কি হয়েছিল দেখলেন?
হঠাৎ করে শ্বাসকষ্ট হইতাছে।
হ্যাঁ।
তারপরে মেলাঘর হসপিটালে আমরা ভর্তি করাইছি।
হ্যাঁ।
তো এখান থেকে যাওয়ার পথে অক্সিজেনটা ডিস্টার্ব করতেছে, আমরা প্রাইভেট গাড়ি দিয়ে নিয়ে এসেছি। এখন বিশালগড় হসপিটালে আনলাম, আসার পরে এখন আপাতত একটা অক্সিজেন দিয়ে এখন এখান থেকে রেফার করছি।
আপনারা শুনলেন রোগীর আত্মীয় পরিজনদের অভিযোগ যে অর্ধ সমাপ্ত অর্ধপূর্ণ সিলিন্ডার অর্থাৎ অক্সিজেন সিলিন্ডার দিয়েই রেফার করে দেওয়া হয় রোগীকে। কতটা কাণ্ডজ্ঞানহীনতায় ভুগছেন মেলাঘর হাসপাতাল কর্তৃপক্ষ, প্রশ্ন কিন্তু এবার উঠতে শুরু করেছে। যে জায়গায় রাজ্যের মুখ্যমন্ত্রী স্বাস্থ্য দফতরকে কিভাবে ঢেলে সাজানো যায়, স্বাস্থ্য পরিষেবা কিভাবে বাড়ানো যায় তার দিকে গুরুত্ব দিচ্ছে, কিন্তু অন্যদিকে হাসপাতাল কর্তৃপক্ষ কিছু কর্মীদের গাফিলতি, যার জন্য এই ধরনের ঘটনা, এই ধরনের অভিযোগ বারবার উঠে আসছে। নিয়ে নিচ্ছে এই মুহূর্তে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।